তৌফিক দান করুন।
আমিন।
একবার একটা প্রশ্ন করেছেন, উত্তর দিয়ে শেষ করি। শেখ, আমার একটি প্রশ্ন, আপনার দৃষ্টিতে জৌনপুর, সারসিনা, সোনাকান্দা, ফুলতলি এই মাসলাকের দরবারগুলো হক দরবারের আওতায় পড়ে কিনা শেখের কাছে জানতে চাই। আমাদের কোন আকাবির কি আপনার সোনাকান্দা, ফুলতলি, শর্ষিনা, জৌনপুর এগুলোকে কি বাতিল বলেছেন? আল্লামা কারামত আলী জৌনপুরি রাহিমাহুল্লাহ, আল্লামা আবু বকর ফুরফুরাবি রাহিমাহুল্লাহ, আল্লামা নেসারউদ্দিন সরসিনা রাহিমাহুল্লাহ, ওনারা যারা আছেন, ওনাদের সাথে বিদআতের সংজ্ঞা এবং প্রায়োগিক ক্ষেত্র নিয়ে আমাদের ইখতিলাফ আছে, যে বেদাতের প্রকারভেদ আছে কিনা, এই কাজটা বেদাত কিনা, এগুলা নিয়ে ইখতিলাফ আছে। কিন্তু মোটা দাগে এই দরবারগুলোকে বাতিল আমাদের কোনো আকাবির বলেনও নাই, আমরাও বলি না। আমাদের আকাবিরগণ তাদেরকে হক মনে করেছেন, আমরাও মনে করি, কিন্তু ইখতিলাফ ছিল, আছে, থাকবে, এটা ইসলামের সৌন্দর্য। একটা হলো আকীদা, একটা হলো আমল। যেমন হাজির নাজির, এটা ভ্রান্ত আকীদা। রাসূলুল্লাহ তাম আলিমুল গায়ব, ভ্রান্ত আকীদা। রাসূলুল্লাহ তাম নূরের তৈরি, ভ্রান্ত আকীদা। রাসূলুল্লাহ তাম মুখতারে কুল, মানে যে যা চাইবে তিনি তা দান করতে পারেন, এগুলো ভ্রান্ত আকীদা। এগুলো ওনাদের আকীদাও না। শর্ষিনা বলেন, সোনাকান্দা বলেন, Furfura বলেন, আমাদের সিলেটের ফুলতলি বলেন, এগুলা সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহিমাহুল্লাহর ধারা। সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহিমাহুল্লাহর কিছু দরবার আছে এমন যেগুলো পথভ্রষ্ট হয়ে গিয়েছে, ওই চট্টগ্রামের গরম সুন্নিদের সাথে মিশে গিয়েছে। কিন্তু এই দরবার যেগুলো আপনি নাম লিখেছেন, এগুলোর সাথে আমাদের বিদআতের সংজ্ঞা প্রায়োগিক ক্ষেত্র নিয়ে ইখতিলাফ আছে। কিছু কাজকে আমরা বেদাত মনে করি, ওনারা করেন না। আবার কিছু জিনিসকে আমরা বেদাত মনে করি, তারা করেন না, অথবা তারা এটাকে জায়েজ মনে করেন, আমরা করি না। এগুলো নিয়ে ইখতিলাফ। কিন্তু তাদেরকে মোটা দাগে সামগ্রিকভাবে আমাদের আকাবিররা বাতিল মনে করেননি, আমরা মনে করি না। উত্তর পাইছেন? এটা ক্লিয়ার কথা। এখন কোন ব্যক্তি বিশেষের, শুনেন, কারো ব্যক্তি ভ্রষ্টতার দায় কখনো মাসলাকের উপর আসে না। এক দরবারের একজন খারাপ হয়ে গেছে, দরবার খারাপ হয় না। এক খানকার একজন খারাপ হয়ে গিয়েছে, খানকা খারাপ হয় না। আল্লাহ তাআলা আমাদের হকবন্দি সবাইকে কাছাকাছি এসে দ্বীনের কাজ করার তৌফিক দান করেন।
আমিন।
পরিবর্তিত বাংলাদেশে ইসলামকে নিয়ে আমাদের অনেক দূরে এগিয়ে যাওয়ার সুযোগ এসেছে। এই সময় আমরা এই ছোটখাটো, আমরা যারা মৌলিকভাবে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, ফিকহের ক্ষেত্রে হানাফি, আকীদার ক্ষেত্রে আশআরি মাতুরিদি, এই মৌলিকভাবে আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আমাদের সবাইকে আল্লাহ এক এবং নেক হয়ে কাজ করার তৌফিক দান করেন। আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। একটা হাদিস বলি, নবী করিম বলেছেন, মাজতামা মালাউম মিন কওম, কোথায় যদি কিছু মানুষ একত্রিত হয়, ফায়াদউ বা'দুহুম, একজনে যদি দোয়া করে, ওয়া ইউআমিনু সাইরুহুম, বাকি সবাই যদি আমিন আমিন বলে, ইল্লা কাদ আজাবাহুমুল্লাহ, যদি কিছু মানুষ একত্রিত হয়ে শেষে একজনে দোয়া করে, বাকি সবাই যদি আমিন আমিন বলে, তারা যে দোয়া করবে আল্লাহ তাদের সেই দোয়া কবুল করবে। আমরা সংক্ষিপ্ত মোনাজাত করবো ইনশাআল্লাহ।